আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক Accounting Parliament কোচিং। তো আজকে গত ক্লাসে দেখাইছিলাম যে সংরক্ষিত আয় বিবরণী কিভাবে করতে হয়, তার নিয়মটা এখানে দেখাইছিলাম যে সংরক্ষিত সংরক্ষিত আয় বিবরণী কত সহজে শর্টকাটে করা যায়, ঠিক আছে? তো আজকে একটা অঙ্ক, ঠিক এই নিয়মটা এখানে রাখছি, এখানে একটা অঙ্ক আছে, এই অঙ্কটা ঠিক এই নিয়মের ভিতরে যে কোনো অঙ্কই আমাদের বাংলাদেশ বলো বা আন্তর্জাতিক ভাবে বলো, যে কোনোই songrokkhito ay biboroni ঠিক এর ভিতরে কি সীমাবদ্ধ। যে কোনো অঙ্ক নিয়ে এসো, এর ভিতরে দেখবা কি গেলেই পাবা, এর বাইরে কোনো এন্ট্রি সচরাচর নেই। তো আজকে একটা অঙ্ক এই নিয়মের ভিতরেই পড়ে, কিভাবে পড়ে সেটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা দেখো, এই হলো আমার কি একটা রামিল, এতটুকু আমার কি রামিল, আর এখানে কি সমন্বয়, এখানে কি তিনটা সমন্বয় দেওয়া আছে। আমরা অঙ্কের সুবিধার্থে ধরে নিলাম আমাদের নিট মুনাফা এক লাখ, কারণ আমি কি বলছিলাম যে হয় এই নিট মুনাফা আমার দেওয়া থাকবে নতুবা কি বিশদ আবেদন করে বের করতে হবে। এখন আমরা ধরে নিলাম আমাদের নিট মুনাফা কত টাকা, একটা সময় ধরে নিলাম এখানে যে নিট মুনাফা এক লাখ, কত? এক লাখ। আমাদের নিট মুনাফা কত? এক লাখ। কথা আমি বুঝে বলতে পারছি? এবার দেখো যে এই যে প্রারম্ভিক রক্ষিত আয় আর এই যে রক্ষিত আয় পাইছি, মিল পাইলাম, তাহলে এটা কাটে দিলাম। হ্যাঁ, ষাট হাজার বসালাম, এখানে কত বসালাম? ষাট হাজার। প্রারম্ভিক রক্ষিত আয় কত? ষাট হাজার। ওকে, তারপর কি লাগবে? নিট মুনাফা। এই যে নিট মুনাফা কত? এক লাখ। কত? এক লাখ। তাহলে যোগ দিলে কত হইলো? এক লাখ ষাট হাজার। কত হইলো? এক লাখ ষাট হাজার। বুঝে গেছে? পাইছি? আচ্ছা এবার দেখো পরে কি বলছে, আয়কর সঞ্চিতি আর আয়কর, আয়কর সঞ্চিতি বড় হলে এখানে তাকাও তো যে আয়কর আছে তিরিশ হাজার আর আয়কর সঞ্চিতি কত আছে বিশ হাজার। অর্থাৎ আমার এই এটা কি এই শর্তটা কি ফিল আপ করে নাই, এটা কোথায় বসবে তাহলে? নিচে। কোথায় বসবে? নিচে। তাহলে এখান থেকে কি করলাম? মুছে দিলাম। এখান থেকে কি করলাম? মুছে দিলাম। বুঝতে পারছো? যেহেতু এই উপরে আয়ের শর্তটা ফিল আপ করা নাই, তাহলে উপরে না, কোথায় বসবে তাহলে? এটা নিচে বসবে। ক্লিয়ার? এটা মুছে দিলাম। আচ্ছা এরপর কি বলছিলাম? তারপরে যে অদাবিকৃত লভ্যাংশের অবলোপন, সেটা কোথায় থাকবে? সমন্বয়। দেখো তো কোথাও অদাবিকৃত লভ্যাংশের অবলোপন আছে? কোথাও কোনো অদাবিকৃত লভ্যাংশের অবলোপন নাই। সো এই এন্ট্রিটাও কি বাদ, এটাও কি বাদ। বুঝাই বলতে পারছি? এটা কিন্তু তোমার খ বা গতে আসবে কিন্তু নেক্সট আমি আবার বলতেছি, মানে চার মার্কস। কত মার্কস? চার মার্কস। আচ্ছা তাহলে এটাও নাই, যেটা নাই সেটা কি করলাম? আবার মুছে দিলাম। কথা ক্লিয়ার? এরপরে কি বলছি যে আয়কর আর আয়কর সঞ্চিতি, আয়করটা যদি কি হয় বড় হয়, তাহলে আয়করটা কি বড় না? আমার আয়করটা বড় না, যেহেতু আমার উপরে কি অনেক জায়গা আছে, আমরা কি করি এগুলো উপরে লিখি, বাদ।
এই দেখো কথা বলো না, তা বাদ মুনাফা বন্টন ও সমন্বয়। এই যে এখানে কি লিখছে বাদ মুনাফা বন্টন ও সমন্বয়, এগুলো কি উপরে উপরে যেহেতু আমাদের আমার কি জায়গা আছে, যেহেতু কি আছে জায়গা আছে, এই দেখো এখানে কি আয়কর আর আয়কর সঞ্চিতি, কোনটা বড়? আয়কর বড়। তাহলে কি এখানে লিখলাম কি আয়কর, কি লিখলাম আয়কর। আয়কর কত টাকা? তিরিশ হাজার। কত হাজার? তিরিশ হাজার। বাদ আয়কর কি সঞ্চিত, সংক্ষেপে লিখলাম কত? বিশ হাজার। পাইছি? বাদে থাকে তো দশ হাজার। কত থাকে? দশ হাজার। এই দেখো এই যে ভাই এটার কাজ করলাম ফার্স্ট কলামে, আর এটার কাজ কোন কলামে? সেকেন্ড কলামে। ওই যে তোমাদের যখন বিক্রিত পণ্যের ব্যয় বুঝাইছিলাম, বলছিলাম না যে যেগুলো একটু মেন ক্যাটাগরির ক্যারেক্টার, যেমন বিক্রয়, তারপর কি মূলধন, তারপরে এই যে প্রারম্ভিক রক্ষিত আয়, এগুলো একটু কি মেন ক্যারেক্টার। তো মেন ক্যারেক্টার বা এই এগুলো কি মেন ক্যারেক্টার, সেগুলোর কাজ কোথায় করতে হয়? থাকলে ফার্স্ট কলামে, না থাকলে কোন কলামে? সেকেন্ড কলামে। আচ্ছা, আর এগুলো কি দেখো আয়কর থেকে আয়কর সঞ্চিত কি করলাম? বাদ দিলাম। তিরিশ হাজার থেকে বিশ হাজার বাদ দিলাম। এই দেখো আয়কর বাদ আয়কর সঞ্চিতি, তাহলে আমার আয়করটা বড়, আয়কর থেকে আয়কর সঞ্চিত কি করলাম? বাদ দিলাম। এটা মুছে দিই এখন, আয়কর আয়করের কাজ গেল, ঠিক আছে। তারপর কি বলছিলাম? সকল প্রকার লভ্যাংশ প্রদান, সেটা রেওয়াজে থাকতে পারে, কই থাকতে পারে, সমন্বয় থাকতে পারে। এটা এটা গেল, এটা গেল, এটা গেল, এটা গেল। এই যে লভ্যাংশ প্রদান কত আছে? চব্বিশ হাজার। এটা বসাচ্ছে। এই যে কি লিখলাম? লভ্যাংশ প্রদানের কোনো কাজ নাই, লভ্যাংশ প্রদান, লভ্যাংশ প্রদান কত টাকা? চব্বিশ হাজার। লভ্যাংশ প্রদান চব্বিশ হাজার গেল এটা। তারপর শেয়ার অধিকার এখানে না, শেয়ার মূলধন কি এখানে না, সঞ্চিত তহবিল। আমি এখানে কি বলছিলাম? সঞ্চিত তহবিল কোনটা? নতুনটা। কোনটা নতুনটা কই থাকবে? নতুনটা কারিমা, নতুনটা কই থাকে? সমন্বয় থাকে। কই থাকে? সমন্বয় থাকে। কথা কি বুঝতে পারছি? তাহলে এই সঞ্চিত তহবিল এটা আসবে না, এটা আসবে না, এটা আসবে না, এটা আসবে না, ঠিক আছে। তাহলে কোনগুলো আসলো? প্রারম্ভিক রক্ষিত হয়, আয়কর, আয়কর সঞ্চিত, লভ্যাংশ প্রদান। বুঝে বলতে পারছি? তারপরে এরপর আসে সমন্বয়, র্যামিল শেষ, আমাদের র্যামিল শেষ। এরপর আসে শেয়ার মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ, আর লেখি নাই শেয়ার মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ। আমি কি বলছিলাম? এই যে লভ্যাংশ থাকলেই হলো। এখানে প্রশ্ন হলো পুরোপুরি শেয়ার মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে।
শেয়ার মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে শেয়ার মূলধন কত আছে আমার এখানে? তিন লাখ। কত আছে? তিন লাখ। তিন লাখের দশ পার্সেন্ট করলে কত হয়? তিরিশ হাজার। তাহলে ঘোষণা করতে হবে। তাহলে কি লভ্যাংশ? ঘোষণাকৃত লভ্যাংশ। কি লভ্যাংশ? হ্যাঁ, ঘোষণাকৃত লভ্যাংশ। কি লভ্যাংশ লিখলাম? ঘোষণাকৃত ঘোষণাকৃত লভ্যাংশ। তাহলে এই কত? এই তিন লাখের দশ পার্সেন্ট করলে কত হয়? তিরিশ হাজার হয়। কি হয়? তিরিশ হাজার হয়, ঠিক আছে। এই যে প্রশ্ন এখানে বলছে শেয়ার মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। আমার এখানে শেয়ার মূলধন কত আছে? তিন লাখ। তিন লাখের দশ পার্সেন্ট করলে কত হয়? তিরিশ হাজার। এটা কি হলো কি ঘোষণাকৃত লভ্যাংশের, এটা কি ঘোষণাকৃত লভ্যাংশ? কি লভ্যাংশ? ঘোষণাকৃত লভ্যাংশ তিরিশ হাজার। বুঝা বলতে পারছি? তাহলে এই সমন্বয় শেষ। তারপরে সাধারণ সঞ্চিত তহবিলে পঁচিশ হাজার টাকা স্থানান্তর করতে হবে। সাধারণ সঞ্চিত তহবিলে কি স্থানান্তর করতে হবে? পঁচিশ হাজার টাকা স্থানান্তর করতে হবে। তাহলে এই যে দেখো, সকল প্রকার নতুন সঞ্চিত বা তহবিল, তাহলে কত টাকা স্থানান্তর করতে বলছে? পঁচিশ হাজার টাকা। তাহলে কি সঞ্চিত তহবিল স্থানান্তর, কি লিখবো? সঞ্চিত তহবিলে স্থানান্তর। সঞ্চিত তহবিল স্থানান্তর করলাম কত টাকা? পঁচিশ হাজার। কত হাজার? পঁচিশ হাজার। সঞ্চিত তহবিল স্থানান্তর কত? পঁচিশ হাজার। তারপরে লভ্যাংশ সমতাকরণ তহবিল, তেজি তহবিল, ঠিক আছে? লভ্যাংশ সমতাকরণ তহবিলে কত? বিশ হাজার টাকা স্থানান্তর করতে হবে। তাহলে এখানে কি লিখবো? লভ্যাংশ, হ্যাঁ, লভ্যাংশ সমতাকরণ তহবিল, লভ্যাংশ সমতাকরণ তহবিল, এটা একটা সমন্বয়, ঠিক আছে? আপাতত যতটুকু মাথায় রাখো যে লভ্যাংশ বিস্তারিত পর আলোচনা করতেছি, যে লভ্যাংশ সমতাকরণ তহবিল লাভের একটা অংশ রিজার্ভে রাখতে বলছে, কিসে রাখতে বলছে? ওয়ান কাইন্ড অফ রিজার্ভে রাখতে বলছে। এগুলো কি? লভ্যাংশ সমতাকরণ তহবিল। তোমার হ্যাঁ, এটা এখানে ব্যয়ের ভিতরে আসবে। ওই যে লিখতেছি, তোমাদের যাদের ফিনান্স আছে তারা তো এই জিনিসটা ইজিলি বোঝার কথা, কথাই বুঝতে পারছো? দেখো, লভ্যাংশ সমতা করণ, লভ্যাংশ সমতাকরণ তহবিল, লভ্যাংশ সমতাকরণ তহবিলে কি স্থানান্তর, কত টাকা স্থানান্তর করতে বলছে? বিশ হাজার। কত হাজার? বিশ হাজার। আর কোন এন্ট্রি আছে? নাই। সবগুলো মুছেছি না? তাহলে অতিরিক্ত লেখাগুলো মুছে দিই। হ্যাঁ, তাহলে দেখো যে এক নজরে এবার আলোচনা করি। হ্যাঁ, সংরক্ষিত আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী বা রক্ষিত আয় বিবরণী, এটা আমাদের রেমিলের অংশ। কিসের অংশ? রেমিলের অংশ। আর এটা আমার কি? সমন্বয়। কথা কি বুঝতে পারছি? আপনার দেখো এটা আমার কি? সমন্বয়। এই যে প্রারম্ভিক রক্ষিত আয়, এর সাথে নিট মুনাফা কি এখানে যোগ হয়েছে। এখানে দেখেছিলাম তিনটা দফা, কয়টা দফা? তিনটা দফা। তিনটা দফার ভিতরে আছে কয়টা দফা? একটা দফা আছে। একটা দফা আছে, যেটা আছে সেটাই করছি, যেটা আছে সেটাই করছি, যেটা নাই তা করি নাই। তাহলে প্রারম্ভিক রক্ষিত আয় যোগ নিট মুনাফা, প্রারম্ভিক রক্ষিত আয় যোগ নিট মুনাফা, মাইনাইতেছে কষ্ট শেষ হোক, খালি মাইনাল অপেক্ষা করতেছে। প্রারম্ভিক রক্ষিত আয় যোগ কি নিট মুনাফা, ষাট হাজার সাথে এক লাখ যোগ করলাম, এই প্রারম্ভিক রক্ষিত আয় ষাট হাজার আর নিট মুনাফা কত? এক লাখ, যোগ করলে কত হলো? এক লাখ ষাট। তারপরে বলছিলাম আয়কর সঞ্চিতি বড় হলে, যেহেতু আয়করটা কি আয়কর সঞ্চিতি ছোট, তাহলে কি আয়ের মধ্যে আর বসে নাই। তারপর বলছিলাম অদাবিকৃত লভ্যাংশের অবলোপন, এখানে কোথাও অদাবিকৃত লভ্যাংশের অবলোপন বলে নাই, তাহলে আর নাই। এবার বাদ মুনাফা বন্টন ও সমন্বয়, মুনাফা বন্টন ও সমন্বয় বলছিলাম প্রথমে আয়কর থেকে আয়কর সঞ্চিতি বাদ যাবে, যদি আয়করটা কি হয় বড় হয়, তাহলে এখানে কি আয়কর বড় কত? ত্রিশ হাজার, আর আয়কর সঞ্চিতি কত? বিশ হাজার। তাহলে আয়কর থেকে আয়কর সঞ্চিতি কি করলাম? বাদ দিলাম। আয়কর ত্রিশ হাজার, এখান থেকে আয়কর সঞ্চিতি বাদ দিলাম কত? বিশ হাজার। তাহলে ত্রিশ থেকে বিশ বাদ হয় কত? দশ হাজার। বুঝে বলতে পারছি? আচ্ছা, এরপরে এই যে লভ্যাংশ প্রদান চব্বিশ হাজার, লভ্যাংশ প্রদান কত? চব্বিশ হাজার। তারপর এখানে শেয়ার মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। শেয়ার মূলধনের উপর কি দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে, এটা কি ঘোষণাকৃত লভ্যাংশ। তাহলে এই যে ঘোষণাকৃত লভ্যাংশ কত? তিরিশ হাজার। এই যে দশ পার্সেন্ট, তিন লাখের দশ পার্সেন্ট করলে কত হয়? তিরিশ হাজার। কথা আমি বুঝে বলতে পারছি? তারপরে সাধারণ সঞ্চিত তহবিলে কি পঁচিশ হাজার টাকা স্থানান্তর করো। তাহলে এই যে সঞ্চিত তহবিল স্থানান্তর বা সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর কি কথা? একই কথা। সঞ্চিত তহবিল স্থানান্তর আর সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর কি কথা? একই কথা। এই যে সঞ্চিত তহবিল স্থানান্তর কত টাকা? পঁচিশ হাজার। তারপর কি বলছে? লভ্যাংশ সমতাকরণ তহবিলে বিশ হাজার টাকা স্থানান্তর করতে হবে। এই যে লভ্যাংশ সমতাকরণ তহবিলে স্থানান্তর কত টাকা? বিশ হাজার টাকা। তোমরা বিবরণের জায়গাটা কি আর একটু বড় করে লিখো, আমার স্পেস ছোট, তাই আমার কি ফার্স্ট ফর্ম ইউজ করতে হয়েছে, কথা বুঝতে পারছো? তাহলে লভ্যাংশ সমতাকরণ তহবিলে স্থানান্তর কত টাকা? বিশ হাজার টাকা। আর কোন এন্ট্রি বাকি আছে? আর কোন এন্ট্রি বাকি নেই। তাহলে দেখো এখানে কি আমার কোনো গর্জিয়াস কাজ, সিম্পল ছিল। হ্যাঁ, এখন এই যে একটা যোগ করছি না, এবার ব্যাগ সব যোগ দাও। শিওর? কত হলো? এক লাখ নয় হাজার।
তো যে নাইনটি ওয়ান আমরা জানি, আমরা কি জানি, আমরা অ্যাকচুয়ালি ঘোড়ার ডিম জানি। এখানে দেখো এক লাখ ষাট থেকে এক লাখ নয়, আমরা কি জানি? অঙ্কে আসো, এই যে আয়ের অংশ, এই যে কি এর অংশ, ব্যয়ের অংশ, আয় থেকে ব্যয় বাদ। যেহেতু আয় বেশি, যেহেতু কি বেশি, আয় বেশি, তাহলে এটা কি বললাম আমরা? এটা কি আমাদের আয়ের একটা অংশ, কিসের অংশ হচ্ছে? আয়ের অংশ হচ্ছে। এটা আমাদের কি সমাপনী সংরক্ষিত আয়। এই যে সংরক্ষিত আয় করতেছি না, এটা কি শুরু জার্নি শুরু হয়েছে কি দিয়া? প্রারম্ভিক দিয়া। আর লাস্টে যে রেজাল্টটা বের হবো ডিফারেন্ট কত? একান্ন হাজার। এই একান্ন হাজার আমার কি সমাপনী সংরক্ষিত আয়। প্রশ্ন বলতে পারো সমাপনী সংরক্ষিত আয় নির্ণয় করো বা রক্ষিত আয় বিবরণী করো।
ওইটা তো সংখ্যা।
লভ্যাংশ সব সংরক্ষণ তহবিল স্থানান্তর, হ্যাঁ লিখছি তো, লেখাচ্ছি তো, হ্যাঁ নমুনা ছকটা দেখ, লিখলাম না নতুন সকল প্রকার কি লভ্যাংশ, তারপরে লিখছি লিখছি কি সকল প্রকার নতুন সঞ্চিতি স্ল্যাশ ব্যাক লিখছি তহবিল, তহবিল লিখছি না, এই তো তহবিল, এই যে এই যে তহবিল, সঞ্চিতি বা তহবিল, সঞ্চিতি বা তহবিল, অর্থাৎ আমি স্ল্যাশ দিয়ে লিখেছি সঞ্চিত অথবা কি তহবিল। এই যে সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর, লভ্যাংশ সমতকরণ তহবিল লিখে স্থানান্তর, তহবিল তো বলছে, আর তহবিল নিয়ে তো তো জ্ঞান লাগে আগে নগদ তহবিলের কথা, তহবিল বলছিলাম না, তহবিল সঞ্চিতি বা তহবিল, তাই পাইছি দুটো আইটেম, ওদের কোথা পাইছি? সম্মেলন থেকে। সঞ্চিত তহবিল স্থানান্তর, লভ্যাংশ সমতকরণ তহবিলের স্থানান্তর। এক লাখ ষাট টাকা আয়, এক লাখ নয় হাজার কি ব্যয়, আয় থেকে ব্যয় বাদ দিলাম, কি থাকলো একান্ন হাজার। একান্ন হাজার আমার কি সমাপনী সংরক্ষিত হয়, সমাপনী সংরক্ষিত হয়। অনেক সহজ আছে না? এই যে এখানে সমাপনী সংরক্ষিত হয় লিখে দিও, আমার জিনিসটা তো সমস্যা আছে। এই অ্যান্সারটা হলো কি সমাপনী সংরক্ষিত হয়। এটা যে কোথায় আসবে? আর্থিক অবস্থার বিবরণীর মালিকানা সত্ত্বের দুইটা পার্ট, শেয়ার অঙ্কে করছি না আমরা, দুইটা পার্ট, একটা হলো কি শেয়ার মূলধন সংক্রান্ত, আর কি সঞ্চিত উদ্বৃত্ত। এটা কোথায় যাবে? সে রিজার্ভ উদ্বৃত্ত বা সঞ্চিত উদ্বৃত্ত যাবে একান্ন হাজার টাকা। কথা কি বুঝে বুঝতে পারছি? আচ্ছা, তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে।